তারা ঘোষণা দিয়ে বলেছেন যে তারা পটিয়া ব্লকেড করবে এবং সেই কারণেই কিন্তু আজকে তারা পটিয়া ব্লকেড করেছে। তাদের যে কথা আমরা এখন পর্যন্ত জানতে পেরেছি, গতকাল তারা ছাত্রলীগের এক নেতাকর্মীকে আটক করে থানায় নিয়ে যায়, তাকে গ্রেফতার দেখাতে বলে। সেটা নিয়ে তাদের যে অভিযোগ, পুলিশ গড়িমসি করছিল, তাদেরকে গ্রেফতার দেখাচ্ছিল না। সেই কারণে তাদের সাথে পুলিশের সাথে কয়েক দফায় কথা কাটাকাটি হয় এবং কথা কাটাকাটির এক পর্যায়ে পুলিশের সাথে ধস্তাধস্তির পর্যায়ে চলে যায় এবং সেই প্রেক্ষিতে দুই পুলিশ লাঠিচার্জ করে এবং লাঠিচার্জে বেশ কয়েকজন আহত হয় ছাত্রদের পক্ষ থেকে। এবং পুলিশের যে দাবি, পুলিশের সেই দাবির প্রেক্ষিতে যদি বলতে হয়, ছাত্ররা অভিযোগ করছেন যে পুলিশ তাদের উপর লাঠিচার্জ করছে এবং পুলিশ বলছে থানার ভিতরে আসামি নিয়ে এসে মব সৃষ্টির চেষ্টা করা হচ্ছিল, থানা ভাঙচুর করা হচ্ছিল, এই ধরনের কথা পুলিশের পক্ষ থেকে বলা হয় এবং যার প্রেক্ষিতে তারা থানা থেকে এই কার্যক্রমগুলো অর্থাৎ মবকে ছত্রভঙ্গ করার জন্য তারা লাঠিচার্জ করেছে, এই তথ্যগুলো কিন্তু তারা আমাদেরকে জানাচ্ছিল। এবং যার প্রেক্ষিতে আজকে আমরা এখন পর্যন্ত দেখছি যে পুলিশ সদস্যরা ছাত্রদেরকে আঘাত করেছে, তাদের উপর হামলা করেছে, তাদের অপসারণের দাবিতে তারা এই জায়গাটিতে অবস্থান নিয়েছে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক।